আমি বলছি স্যার আমাকে চারটে ভাত দিয়ে দিত, সামনে আমি বসি। বলছে ভিক্ষে করে খাইতে পারে না, তো পয়সা একটু দিলে না, এত লোকজন খাইতেছে বলে। হ্যাঁ, আজকে লোকজন খাইতে পারে, আমরা ভিক্ষে করি। বুঝছো বাপ, এই যে সব নেতারা, এই যে ঘরে দুটো শিয়ানা মেয়ে পড়ে গেছে, স্বামী মরে গেছে ক্যান্সারে, আমার শরীর ভালো না, ক্যান্সার। দুনিয়ার মানুষ আইতে করে ভিক্ষে করে, আমি এই শহরের মানুষরা ভিক্ষে করতে পারি না। আমাদের বাড়ি দোতলা, ওই যে দড়ি করবো না, আল্লাহ এ পাও নিয়ে আসতে পারি না, এ তলায় ফুটে গেছে বাবা।
কান্না করেন না,
আর স্বামী নাই, বেটার নাই, যারা মেয়ে করে লোকের বাড়ি ভাড়া খাই বা।
ধরেন
আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী রইল আল্লাহ,
যা কিছু কিছু খায় নিয়েন।
কিয়ামতের মাঠে আমার এই বেটার এই ঋণ তুমি শোধ করো আমাকে দান করার জন্য।
হ্যাঁ,
আল্লাহ তুমি সব কিছুর মালিক। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ভালো থাকো বাপ, আল্লাহ যিনি তোমাকে পাশ করার তৌফিক দেয়। হুম, এ দুনিয়া তো দুই দিন পর আবার চলে যেতে হবে।
খাওয়া দাওয়া কিছু করে নিয়েন চাচি। হ্যাঁ,
খাও খাও, দুটো শিয়ানা মেয়ে আছে, লোকের বাড়ি ভাড়া থাকে, এই পা ফুট হয়ে গেছে, পা চালের পা দিলে গা বা বেশি হয় পাতাগুলো।
এইখানে
আল্লাহ,
এইখানে সব দুনিয়ার বড় লোক আছে,
হ্যাঁ, কালকে অনেক প্রোগ্রাম হয়েছে, কি রান্না, তো পয়সা পাতি তো পালাম না, ওই যা দেয় ওই বিস্কুট চা খায়।
আপনাকে একটু একটু খাবারও কেউ দেয়নি না এখানে?
তা আমি কয়বার করে সাহেবকে বললাম আমার একটু খাবার দিন তো, বলছে যা যাও এখানে সব হিসেবের খানা, খাতা হিসেব করা। আমি বাবা বললাম আপনাকে যদি বাসে তাহলে দিয়ে। পরে নাই নাই করতে করলো, পরে শেষ বেলা শেষ রাত সাড়ে বারোটা বাজে, কি হবে খাচ্ছি দেখে ওই দিক থেকে একটা লোক আছে, একটা প্যাকেট দিয়ে গেল, তা চলে গেলাম। দেখি ওর মধ্যে মুরগির মাংস আর একটা এই ওই যে চাইনিজের তরকারি পেঁপে টেপে দিয়ে, ভাতগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে এই মুরগির মাংসটা খেলাম আর তরকারি খেলাম, ভাতগুলো খাইতে পারলাম না, ফেলে দিলাম, গন্ধ গেছে। ওই রাইস নাকি বলে, ওই যে বটবডি টটবডি দিয়ে রান্না করতে কখন তোর ভাত হয় কে জানে, ভাত খাইতে পারিনি, খালি তরকারি আর মুরগির মাংসটা খাই।
তাই ওই যে নাইট গার্ড বললো, এই যে এরকম একটা চাচাকে বলেন যে পেটে বাদ দিয়ে। তাই ওখানে যাবো বইছি বলার জন্য।
দিল না।
তাই বলছে বিক্রি করে পেট ভরে না, এখানে এসে বলছে ও হবি তো দুনিয়ার লোক খাওয়াইতেছি।
হুম,
এটা এটাই পরীক্ষা কিন্তু আল্লাহ।
এটাই পরীক্ষা। হ্যাঁ।